নিজের যত্ন নিও, খুশি থেকো। Take care and stay happy. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, স্টে হ্যাপি মানে খুশি থাকা। Take care and stay happy অর্থাৎ নিজের যত্ন নিও, খুশি থেকো। আমি তোমাকে আগামীকাল ফোন করব। I will call you tomorrow. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, টুমরো মানে আগামীকাল। I will call you tomorrow অর্থাৎ আমি তোমাকে আগামীকাল ফোন করব। আমরা কি কোথাও ঘুরতে যেতে পারি? Can we go out somewhere? এখানে can we মানে আমরা কি পারি, গো আউট মানে ঘুরতে যেতে, সামহোয়ার অর্থ কোথাও। Can we go out somewhere অর্থাৎ আমরা কি কোথাও ঘুরতে যেতে পারি?
আপনি কোথায় বাস করেন? Where do you live? Where মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে বাস করা। Where do you live অর্থাৎ আপনি কোথায় বাস করেন। তুমি কোথা থেকে আসছো? Where are you from? Where মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. I মানে আমি, ফ্রম মানে থেকে, বাংলাদেশ মানে বাংলাদেশ। I am from Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। তোমার কাজ কি? What is your job? What মানে কি, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। What is your job অর্থাৎ তোমার কাজ কি। আমি প্রাথমিক বিদ্যালয়ে ইংরাজি পড়াই। I teach English in primary school. I মানে আমি, টিচ মানে পড়ানো, প্রাইমারি স্কুল মানে প্রাথমিক বিদ্যালয়। I teach English in primary school অর্থাৎ আমি প্রাথমিক বিদ্যালয়ে ইংরাজি পড়াই। তুমি কিভাবে স্কুলে আসো? How do you come to school? How মানে কিভাবে, ইউ মানে তুমি, কাম মানে আসো, টু স্কুল মানে স্কুলে। How do you come to school অর্থাৎ তুমি কিভাবে স্কুলে আসো। আমি বাসে করে স্কুলে আসি। I come to school by bus. I মানে আমি, কাম মানে আসি, বাই বাস মানে বাসে করে। I come to school by bus অর্থাৎ আমি বাসে করে স্কুলে আসি। তোমার ঠিকানা কি? What's your address? What's মানে কি, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। What's your address অর্থাৎ তোমার ঠিকানা কি। তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat? What মানে কি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করা, টু ইট মানে খেতে। What do you like to eat অর্থাৎ তুমি কি খেতে পছন্দ করো।
আমি পিৎজা খেতে পছন্দ করি। I like to eat pizza. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে খাওয়া, টু ইট মানে খেতে। I like to eat pizza অর্থাৎ আমি পিৎজা খেতে পছন্দ করি।
আমি কিছু গোপন করছি না। I am not hiding anything. এখানে আই মানে আমি, not hiding মানে গোপন করছি না, এনিথিং মানে কিছু। I am not hiding anything অর্থাৎ আমি কিছু গোপন করছি না। তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ। You are hiding something from me. এখানে ইউ মানে তুমি, হাইডিং মানে লুকাচ্ছ, সামথিং মানে কিছু, ফ্রম মি মানে আমার থেকে। You are hiding something from me অর্থাৎ তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ। তুমি কি সত্যটা বলবে না? Won't you tell the truth? এখানে ওন্ট you মানে তুমি কি, টেল মানে বলা, the truth মানে সত্যটা। Won't you tell the truth অর্থাৎ তুমি কি সত্যটা বলবে না? আমি কি এটা জানতে পারবো না? Can't I know it? এখানে কান্ট মানে পারবো না, I know মানে আমি জানতে, ইট মানে এটা। কান্ট I know it অর্থাৎ আমি কি এটা জানতে পারবো না? আমরা কি পরে কথা বলতে পারি? Can we talk later? এখানে ক্যান মানে পারা, উই মানে আমরা, টক মানে কথা বলা, লেটার মানে পরে। Can we talk later অর্থাৎ আমরা কি পরে কথা বলতে পারি? অবশ্যই, কেন নয়? Of course, why not? এখানে অফকোর্স মানে অবশ্যই, why not মানে কেন নয়। অফকোর্স, why not অর্থাৎ অবশ্যই, কেন নয়। আমরা আগামীকাল কথা বলবো। We will talk tomorrow. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, টুমরো মানে আগামীকাল। We will talk tomorrow অর্থাৎ আমরা আগামীকাল কথা বলবো। তোমার সম্পর্কে আমাকে ভাবতে হবে। I have to think about you. এখানে আই মানে আমাকে, have to think মানে ভাবতে হবে, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I have to think about you অর্থাৎ তোমার সম্পর্কে আমাকে ভাবতে হবে। তুমি সেখানে একা যেও না। You don't go there alone. এখানে ইউ মানে তুমি, don't go মানে যেও না, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। You don't go there alone অর্থাৎ তুমি সেখানে একা যেও না। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। আমার অনেক দিন কোনো কাজ নেই। I have no work for a long time. এখানে I have no মানে আমার নেই, ওয়ার্ক মানে কাজ, ফর এ লং টাইম মানে অনেক দিন। I have no work for a long time অর্থাৎ আমার অনেক দিন কোনো কাজ নেই।
আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে আই মানে আমি, এ মানে একজন, টিচার মানে শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। তুমি কে? Who are you? এখানে হু মানে কে, ইউ মানে তুমি। Who are you অর্থাৎ তুমি কে।
আমরা মার্কেটে যাব। We will go to the market. এখানে উই মানে আমরা, will go মানে যাব, the market মানে মার্কেটে। We will go to the market অর্থাৎ আমরা মার্কেটে যাব।
তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে how was মানে কেমন ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল। আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was মানে আমি ছিলাম, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। I was very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। তুমি কি আজ নতুন কিছু করেছো? Did you do something new today? এখানে did you do মানে তুমি কি করেছো, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন, টুডে মানে আজ। Did you do something new today অর্থাৎ তুমি কি আজ নতুন কিছু করেছো। তুমি কি আমাকে মিস করো? Do you miss me? এখানে do you মানে তুমি কি, মিস মানে মিস করো, মি মানে আমাকে। Do you miss me অর্থাৎ তুমি কি আমাকে মিস করো। আজ খুব গরম লাগছে। It feels so hot today. এখানে ফিলস মানে অনুভব হচ্ছে, সো হট মানে খুব গরম, টুডে মানে আজ। It feels so hot today অর্থাৎ আজ খুব গরম লাগছে। তোমার বন্ধুরা কেমন আছে? How are your friends? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্রেন্ডস মানে বন্ধুরা। How are your friends অর্থাৎ তোমার বন্ধুরা কেমন আছে। তোমার হাসিটা খুব মিষ্টি। Your smile is so sweet. এখানে ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি, সো সুইট মানে খুব মিষ্টি। Your smile is so sweet অর্থাৎ তোমার হাসিটা খুব মিষ্টি। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করেছো, your homework মানে তোমার homework. Have you finished your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো। আজকে ক্লাসটা কেমন ছিল? How was the class today? এখানে how was মানে কেমন ছিল, ক্লাস মানে ক্লাসটা, টুডে মানে আজ। How was the class today অর্থাৎ আজকে ক্লাসটা কেমন ছিল। তোমার কি আমার সাহায্য দরকার? Do you need my help? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, my help মানে আমার সাহায্য। Do you need my help অর্থাৎ তোমার কি আমার সাহায্য দরকার। তুমি কি এখন ফ্রি আছো? Are you free now? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। Are you free now অর্থাৎ তুমি কি এখন ফ্রি আছো। তোমার প্রিয় রং কি? What's your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, কালার মানে রং। What's your favourite colour অর্থাৎ তোমার প্রিয় রং কি।
আমি একটু পরে ফিরব। I will be back in a while. এখানে আই মানে আমি, will be back মানে ফিরবো, ইন এ হোয়াইল মানে একটু পরে। I will be back in a while অর্থাৎ আমি একটু পরে ফিরব। তুমি কি ছবি আঁকতে পারো? Can you draw pictures? এখানে can you মানে তুমি কি পারো, ড্র মানে আঁকতে, পিকচার্স মানে ছবি। Can you draw pictures অর্থাৎ তুমি কি ছবি আঁকতে পারো? আজ তোমার পোশাকটা সুন্দর লাগছে। Your dress looks beautiful today. এখানে ইয়োর মানে তোমার, ড্রেস মানে পোশাক, লুকস মানে লাগছে, বিউটিফুল মানে সুন্দর, টুডে মানে আজ। Your dress looks beautiful today অর্থাৎ আজ তোমার পোশাকটা সুন্দর লাগছে। আজ তুমি কোথায় যাচ্ছ? Where are you going today? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, টুডে মানে আজ। Where are you going today অর্থাৎ আজ তুমি কোথায় যাচ্ছ? তোমার চোখ দুটো খুব সুন্দর। Your eyes are very beautiful. এখানে ইয়োর মানে তোমার, আইস মানে চোখ, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। Your eyes are very beautiful অর্থাৎ তোমার চোখ দুটো খুব সুন্দর। আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছো। I thought you forgot me. এখানে I thought মানে আমি ভেবেছিলাম, ইউ মানে তুমি, ফরগট মানে ভুলে গেছো, মি মানে আমাকে। I thought you forgot me অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছো। তোমার কি আমাদের পুরনো দিনগুলো মনে আছে? Do you remember our old days? এখানে do you মানে তোমার কি, রিমেম্বার মানে মনে আছে, আওয়ার মানে আমাদের, ওল্ড ডেজ মানে পুরনো দিনগুলো। Do you remember our old days অর্থাৎ তুমি কি আমাদের পুরনো দিনগুলো মনে আছে? আপনার কারণে তারা এখানে আসেনি। They didn't come here because of you. এখানে দে মানে তারা, ডিডেন্ট কাম মানে আসেনি, হিয়ার মানে এখানে, because of you মানে আপনার কারণে। They didn't come here because of you অর্থাৎ আপনার কারণে তারা এখানে আসেনি। আমি আপনার কারণে কাজটা করতে পারিনি। I couldn't do the work because of you. এখানে আই মানে আমি, কুডেন্ট do মানে করতে পারিনি, the work মানে কাজটা, because of you মানে আপনার কারণে। I couldn't do the work because of you অর্থাৎ আপনার কারণে আমি কাজটা করতে পারিনি। আমি তাকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি। I forgot to ask him. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু আস্ক মানে জিজ্ঞাসা করতে, হিম মানে তাকে। I forgot to ask him অর্থাৎ আমি তাকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি।
আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করছে। My friend is waiting for me. এখানে my friend মানে আমার বন্ধু, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর মি মানে আমার জন্য। My friend is waiting for me অর্থাৎ আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করছে। তুমি আমার রুমে আসো। You come to my room. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, মাই মানে আমার। You come to my room অর্থাৎ তুমি আমার রুমে আসো। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. এখানে আই মানে আমি, লিভিং মানে চলে যাচ্ছি, নাও মানে এখন। I am leaving now অর্থাৎ আমি এখন চলে যাচ্ছি। আমি কাজে যাব। I will go to the work. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু the work মানে কাজে। I will go to the work অর্থাৎ আমি কাজে যাব। আমি এটা কিনতে চাই। I want to buy it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, বাই মানে কিনা, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। আজ অনেক ঠান্ডা। Today is very cold. এখানে টুডে মানে আজ, ভেরি মানে অনেক, কোল্ড মানে ঠান্ডা। Today is very cold অর্থাৎ আজ অনেক ঠান্ডা। আজ অনেক গরম। Today is very hot. এখানে টুডে মানে আজ, ভেরি মানে খুব, হট মানে গরম। Today is very hot অর্থাৎ আজ খুব গরম। তিনি সেখানে নেই। He is not there. এখানে হি মানে তিনি, নট মানে নেই, দেয়ার মানে সেখানে। He is not there অর্থাৎ তিনি সেখানে নেই। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, the truth মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো? তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো? আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। I finished your work successfully. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, your work মানে আপনার কাজ, সাকসেসফুলি মানে সফলভাবে। I finished your work successfully অর্থাৎ আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। আমি এটা করতে চাই। I want to do it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু do মানে করতে, ইট মানে এটা। I want to do it অর্থাৎ আমি এটা করতে চাই।
আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তুমি। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। আমাকে একটা সুযোগ দিন। Give me a chance. এখানে গিভ মি মানে আমাকে দিন, এ মানে একটা, চান্স মানে সুযোগ। Give me a chance অর্থাৎ আমাকে একটা সুযোগ দিন। আমি এই মুহূর্তে কাজ করছি। I am working right now. এখানে I am মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, রাইট now মানে এই মুহূর্তে। I am working right now অর্থাৎ আমি এই মুহূর্তে কাজ করছি।
ঠিক আছে, আমি আসব। Okay, I will come. এখানে ওকে মানে ঠিক আছে, আই মানে আমি, will come মানে আসব। Okay, I will come অর্থাৎ ঠিক আছে, আমি আসব। বাইরে কি বৃষ্টি হচ্ছে? Is it raining outside? এখানে রেইন মানে বৃষ্টি, রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। Is it raining outside অর্থাৎ বাইরে কি বৃষ্টি হচ্ছে?
আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ মানে দেখা হবে, এগেইন মানে আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে। আমাকে কিছু বলো। Tell me something. এখানে টেল মি মানে আমাকে বলো, সামথিং মানে কিছু। Tell me something অর্থাৎ আমাকে কিছু বলো। আমার দশ হাজার টাকা দরকার। I need ten thousand rupees. এখানে I need মানে আমার দরকার, টেন থাউজেন্ড মানে দশ হাজার, রুপিস মানে টাকা। I need ten thousand rupees অর্থাৎ আমার দশ হাজার টাকা দরকার। আমার কাছে পাঁচ হাজার টাকা আছে। I have five thousand rupees. এখানে I have মানে আমার আছে, ফাইভ থাউজেন্ড রুপিস মানে পাঁচ হাজার টাকা। I have five thousand rupees অর্থাৎ আমার কাছে পাঁচ হাজার টাকা আছে। তুমি উচ্চশিক্ষিত ব্যক্তি। You are higher educated person. এখানে ইউ মানে তুমি, হায়ার এডুকেটেড মানে উচ্চশিক্ষিত, পারসন মানে ব্যক্তি। You are higher educated person অর্থাৎ তুমি উচ্চশিক্ষিত ব্যক্তি। আমি নিম্ন শিক্ষিত। I am lower educated. এখানে আই মানে আমি, লোয়ার মানে নিম্ন, এডুকেটেড মানে শিক্ষিত। I am lower educated অর্থাৎ আমি নিম্ন শিক্ষিত। আমি এখনও খুব ক্লান্ত। I am still very tired. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত। I am still very tired অর্থাৎ আমি এখনও খুব ক্লান্ত। এটা খুবই গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ।
আমি এখন বাড়িতে। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে। এটা অসাধারণ ছিল। It was wonderful. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, ওয়ান্ডারফুল মানে অসাধারণ। It was wonderful অর্থাৎ এটা অসাধারণ ছিল। তোমার কি গাড়ি আছে? Do you have a car? এখানে do you have মানে তোমার কি আছে, কার মানে গাড়ি। Do you have a car অর্থাৎ তোমার কি গাড়ি আছে। তুমি কি এটা সামলাতে পারবে? Can you handle it? এখানে can you মানে তুমি কি পারবে, হ্যান্ডেল মানে সামলানো, ইট মানে এটা। Can you handle it অর্থাৎ তুমি কি এটা সামলাতে পারবে। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। That's enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। তুমি কি আমাদের সাথে যাবে? Will you go with us? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মানে সাথে, আস মানে আমাদের। Will you go with us অর্থাৎ তুমি কি আমাদের সাথে যাবে। এখানে কি তুমি একা? Are you alone here? এখানে are you মানে তুমি কি, অ্যালন মানে একা, হেয়ার মানে এখানে। Are you alone here অর্থাৎ তুমি কি এখানে একা। তোমার কি মনে হয়? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What do you think অর্থাৎ তোমার কি মনে হয়।
আমাকে টাকা দাও। Give me money. এখানে গিভ মি মানে আমাকে দাও, মানি মানে টাকা। Give me money অর্থাৎ আমাকে টাকা দাও। বাইরে কে অপেক্ষা করছে? Who is waiting outside? এখানে হু মানে কে, ওয়েটিং মানে অপেক্ষা করছে, আউটসাইড মানে বাইরে। Who is waiting outside অর্থাৎ বাইরে কে অপেক্ষা করছে।